নমস্কার বন্ধুরা, it is Arohi কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম আর একটি ভিডিওর সাথে। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই ভিডিওটি অনেক পুরনো, বিয়ের আগে, তো সেটাই তোমাদেরকে আজ শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। তো আমার শ্বশুরবাড়ি এখানে হরিনাম হয়, তো সেই অনুষ্ঠানে আমরা যাব, সাথে মেলাও হয়। এটা অনেক বছর আগে, গ্যালারি খুঁজতে খুঁজতে ভিডিওটি পেয়ে গেলাম, তো ভাবলাম তোমাদেরকে সেটাই শেয়ার করেই ফেলি। তো এই দেখো, এটা হচ্ছে ওর বন্ধুর বউ, ওর সাথে দেখা হয়েছিল মেলাতে গিয়ে, তো ওর সাথে একটু ভিডিও করে নিলাম। তো এটা সম্ভবত যখন রথ হয় সেই তখনকার ভিডিও। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর ঘট ও ঘটগুলো এর মধ্যে দিয়ে আমি একটা সুন্দর একটা ঘট নিয়েছি, সেটাই তোমাদেরকে আজ দেখাবো। ভিডিও শুরুতে বলছি বন্ধুরা, তোমরা অবশ্যই লাইক করবে আর ভিডিও শেষে একটা সুন্দর কমেন্ট করবে। তোমাদের এক একটা লাইক ও কমেন্টে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে তুলবে। তো তোমরা আমাকে বলো কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এই মেলাটি ও হরিনাম প্রত্যেক বছরই হয়। তো এখানে মা, তারপরে মাসি শাশুড়ি, হাজব্যান্ড, আর ওদিকে বন্ধু আর বন্ধুর বউ সবাই মিলে মেলাতে গেছিলাম। তো এটা বিয়ের অনেক আগে, ছাড়বো ছাড়বো ভাবি কিন্তু ছাড়া হয় না। তো দেখো মেলাতে কত জিনিস, তো আমার তো দেখে মনে হচ্ছিল সব কটাই নিয়ে নিই, কিন্তু কি করব, সব কটা তো নেওয়া সম্ভব না, তার জন্য একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। তো এদিকে দেখো এখানটায় একটা জায়গা আছে, মানে হরিনামের সামনেই, সেখানে তোমার ওই কপালে তিলক টাইপসের করে দেয়, তো সেটাই করবো প্রথমবার। এটার অবশ্য আমি নাম জানি না, তোমরা কেউ কিছু মনে করবে না। তো চলো, আর এখানে ঘট নেব বলে বারবার ঘোরাফেরা করছিলাম, তো অবশেষে একটা ঘট নিয়েই ফেলেছি। তো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর ওই যে বলছিলাম না যে তিলক মাটি পরাবে কপালে, এই দেখো বন্ধুর বউকে পরিয়ে দিচ্ছে। আমাকেও কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরপরে দেখো আমার শাশুড়ি মাও নিয়ে নিচ্ছে, একে একে আমরা সবাই নিয়ে নেব।
এরপর আমার পালা, এরপর আমি নিয়ে নেব। তো আমাকে কেমন লাগছে জানাবে। আর তোমরা অনেকেই আছো জানো তো, ভিডিও দেখছো কিন্তু ঠিক মতন দেখছো না আর লাইক দিতে ভুলে যাচ্ছ। এরকমটা করো না বন্ধুরা, তোমরা তো সবাই আমার ফ্যামিলি মেম্বার, তোমরা প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো। এ দেখো বরমশাইও করে নিচ্ছে। এটা বিয়ের আগে যখন গেছিলাম ওদের বাড়িতে, এটা তখনকার ভিডিও। তো দেখো সবাই মিলে একটু ভিডিও করলাম, সবাই পড়েছে। তো কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। আর এইদিকে হরিনাম হচ্ছে, যেটা রথযাত্রা উপলক্ষে আর কি হয় নাম গান। আর এদিকে দেখো সাথে গরম গরম জিলেপি। আমার তো জিলেপি দেখেই লোভ লেগে গেছে যে জিলেপি নিতেই হবে, তাই জিলেপি নেব বলে অপেক্ষা করছিলাম আর সেটাও তোমাদেরকে শেয়ার করলাম। পুরো গরম গরম ভাজছে। আর জানো তো আমি যখনই কোনো দোকানে যাই তখনই আমি বলি যে আমার বাড়ি অনেক দূর, অনেক দূর, আমাকে গরম গরম দেবে। গরম গরম তো আমার খুব ভালো লাগে। আর সাথে পাঁপড় ভাজা, রথ উপলক্ষে পাঁপড় ভাজা খাবো না তাই কখনো হয়? আমার কাছে অনেকগুলো ভিডিও তোলা আছে অনেক আগে, তো রোজ ভাবি ছাড়বো ছাড়বো করে ছাড়া হয় না, তাই এবার থেকে অনেক পুরনো হলেও তোমাদেরকে শেয়ার করব। তোমরা কিন্তু দেখতে একদমই ভুলো না, কেমন? আর এই দেখো একজনের বাড়িতে গেছিলাম, সেখানে আমাকে মিষ্টি দিয়েছে। আর অবশেষে এই লক্ষ্মী পেঁচাটা আমি কিনলাম ঘট। তো জানো তো দুঃখের বিষয় একটা, এটা রেখেছিলাম কিন্তু পরিস্থিতির চাপে এটাকে আমি আবার ভেঙেও ফেলেছি। খুব মিস করছিলাম, আমি ভাঙতে চাইনি কিন্তু খুবই প্রয়োজন ছিল। আর এই টাকাটা আমি এর মধ্যে রেখেছিলাম, এটা অনেক আগের। তো যাই হোক, সময় আর আগের মতন নেই। আগের পরিস্থিতি যতটা ভালো ছিল এখন আর ততটা ভালো নেই, তবুও সময়ের সঙ্গে সঙ্গে মানিয়ে নিয়ে চলতে হবে, এটাই হচ্ছে জীবন। তোমরা কি বলো বন্ধুরা, তোমাদের কি মতামত জানিও। সত্যি জীবনটা ভালো আর খারাপ নিয়ে, কখনো যদি ভালো সময় আসে আবার কখনো খারাপ, তো দুটোকেই নিয়েই সঙ্গে চলতে হবে, ভেঙে পড়লে একদমই হবে না। যেমন এই মুহূর্তে আমি যেমন এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার শরীরটা কিন্তু একদমই ভালো না, প্রচণ্ড ঘাড়ে ব্যথা, আবার চোখেও। এই ঠান্ডাকাল আসলে চোখের এত অসুবিধা হয় কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।